মানুষকে পাত্তা দিতে চান না, ম্যানেজার ছাড়া কারোর সাথে কথা বলেন না।
এটা বিষয় হয়েছে আপনার আপনার সাংবাদিক আমি খুব একটা ভয় পাই, কেন সাংবাদিক আর সাংঘাতিক মারাত্মক বিষয়।
হুম হুম পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই।
পরিবারে কে কে আছে?
আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন।
বউ বাচ্চা নাই?
না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করি নাই।
বিয়ে করেন? তো ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে না।
আপনার বউ নেই?
না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করি নাই। বিয়ে করি নাই রে ভাই।
বিয়ে আমরা করাইছি, কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
এইমাত্র গ্রেপ্তার হলো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, যাকে সবাই এক নামে চেনেন। দীর্ঘদিন থেকে নাকি তার মা বাবাকে দেখতেছে না এই রিপন মিয়া, এমনকি তার মা বাবার সাথে এমনকি তার মা বাবার সাথে অনেক খারাপ অত্যাচার অন্যায় করতেছে। তাছাড়াও কোনো সাংবাদিক টিভি চ্যানেলেও ইন্টারভিউ দিচ্ছে না এই রিপন মিয়া, এমনকি তার সাথে অস্বীকার করে সে নাকি বিয়ে করেনি এখনো পর্যন্ত। মানুষকে ঠগিয়ে দিন দিন এই পর্যন্ত আসার কারণেই এইমাত্র গ্রেপ্তার হয়ে গেল রিপন মিয়া। তো বন্ধুরা, রিপন মিয়ার মা এমনকি বাবা কেঁদে কেঁদে রিপন মিয়ার কি গোপন তথ্য ফাঁস করে দিল, তাছাড়াও কি কারণেই বা গ্রেপ্তার হলো, তো চলুন আমরা ভিডিওতে চলে যাই।
না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করি নাই। বিয়ে করি নাই রে ভাই।
বিয়ে আমরা করাইছি, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা। আমরা গরিব।
দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, যিনি সবার কাছে ripon video নামেই পরিচিত। দুই হাজার ষোলো সাল থেকে ছোট ছোট ভিডিও তৈরির কাজ শুরু করলেও সম্প্রতি তার জনপ্রিয়তা তুঙ্গে। তবে এই জনপ্রিয়তার ভিড়ে ভুলতে বসেছেন নিজের অস্তিত্ব।
এটাই বাস্তব।
মঙ্গলবার দেশের বেসরকারি টেলিভিশন এটিএন নিউজের এক অনুসন্ধানে রিপন মিয়াকে নিয়ে উঠে এসেছে বেশ চাঞ্চল্যকর তথ্য। এটিএন নিউজের অনুসন্ধান অনুযায়ী রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও লজ্জা পান রিপন মিয়া। পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকেন তিনি, দেন না ভরণ পোষণ।
অনেক কষ্ট লাগে মনে হয়, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। বিয়ে আমরা করাইছি, বাচ্চা এক ছেলে এক মেয়ে।
বাচ্চা কয়জন?
আমরা আল্লাহ যে বাইরে রাখছে এই বেশি সুখী। তখন তার কাছে গিয়ে খুঁজে আনানোর দরকার কি? সে যখন বড় হয়েছে আরো বড় দোয়া করি আমরা।
এ সময় রিপন মিয়ার মা জানান, পারিবারিকভাবেই বিয়ে হয়েছে তার ছেলের। ঘরে আছে এক ছেলে ও এক মেয়ে। তবে স্ত্রী সন্তানের কথা অস্বীকার করেছেন রিপন মিয়া। তিনি তার নিজের স্ত্রীকেই বড় ভাইয়ের স্ত্রী বলে দাবি করেন।
না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করি নাই।
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে আমার। বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
না, মিথ্যা। অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়, এইটাই বাস্তব।
এদিকে রিপনের বাবা জানান, প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাতো রিপন মিয়া, পরে তাকে বাদ দিয়ে অন্য কারো সঙ্গে ভিডিও বানানোর আক্ষেপে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি। তার দাবি, ছেলে ভরণ পোষণ দেয় না, তবে খোঁজ খবর নেয়।
ভরণ পোষণের খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেয়। ও আর ওর কাছে দেই যায় না।
কেন
না, আমার ওই কৈতকটি আমার দাম নাই, ও শিক্ষা নেয় না।
গত সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ভিন্ন অভিযোগ করেন রিপন মিয়া। অনুমতি ছাড়া সাংবাদিকরা তার ঘরে প্রবেশ করে পরিবারের সদস্যদের ভিডিও করেছেন বলে অভিযোগ করেন তিনি। ফেসবুকে দেওয়া রিপনের ওই পোস্টটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এরপর রিপন মিয়ার পক্ষ নিয়ে প্রতিবাদ জানান বিশিষ্টজনরা। তবে এটিএন নিউজের অনুসন্ধানে সত্য ঘটনা সামনে আসার পর অবাক হয়েছেন অনেকেই।
আমি তো কাঠমিস্ত্রি, আমি কামলা মানুষ, কামলা দেয়া খাই, এটাই বাস্তব,
টাকা দিচ্ছেন? হুম, আপনার এটাই বাস্তব। আপনার আসল ডায়লগটা একটু দেন না।
এটাই বাস্তব। I love you.
I am
আর আপনি যেটা বলছেন, কি কি জানি বলছিলেন,
যে আপনি এখন আর মানুষকে পাত্তা দিতে চান না, ম্যানেজার ছাড়া কারোর সাথে কথা বলেন না।
হ্যাঁ, এটা বিষয় হয়েছে আপনার আপনার সাংবাদিক আমি খুব একটা ভয় পাই, কেন সাংবাদিক আর সাংঘাতিক মারাত্মক বিষয়।
হুম হুম
এই কারণে একটা জিনিস আপনি ধরেন, একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনি পায়া লাইলে এটা ডিমান্ড কম, আপনি পায়া লাইছেন তো আর দরকার কি?
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আমি ইন্টারভিউ দিই না কোনো জায়গায়।
কোথাও দেন না।
হ্যাঁ, আমি পেশায় কাঠমিস্ত্রি,
কি কাজ করেন? কাঠমিস্ত্রি। আর ভিডিও বানান কিসের উপর?
ভিডিও বানাই, ফোন দিয়ে ভিডিও বানাই, আমার যেরকম যে সময় ভালো লাগে ওই সময় ভিডিও বানাই।
পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে, আমার পরিবার যদি ঠিক থাকে আপনাদের সাথে যুদ্ধ করে আমি আয়ত্ত পাবো।
পরিবারে কে কে আছে?
আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন।
বউ বাচ্চা নাই?
না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করে নিই।
বিয়ে করেন? তো ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে আমার।
আপনার বউ নেই? তো আপনি ভাবিকে নিয়ে থাকছেন?
না, ভাবি তো থাকতেই পারে সবার, আপনার ভাবি নাই?
আছে, কিন্তু আপনি আপনার বউ বাচ্চা বাদ দিয়ে ভাবিকে নিয়ে সংসার করছেন।
আমার বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
কিন্তু আপনার স্ত্রী নিজেকে স্ত্রী দাবি করে, আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
না, মিথ্যা। অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়। একটা জিনিস আপনার ধরেন, মানুষের কখনো মুখে ধরে রাখা যায় না, এইটাই বাস্তব। I love you.
আপনি কি সিরিয়াসলি বলছেন যে আপনার বউ বাচ্চা নাই?
হ্যাঁ,
হ্যাঁ, যে বাড়িটা দেখে আসছি বাড়িটা কার?
ওকে, রইলাম ভাই।
আমি তালা মাইরা রিপন রিপনের বিয়ে করেছে?
জি।
রিপনের ছেলে সন্তান কয়জন?
দুইজন।
রিপন কি ভাইরাল হওয়ার পরে তার গরিমা কি বেড়ে গেছে? আচ্ছা, রিপন কি তোমার বাবা মাকে অর্থাৎ তোমাদেরকে খরচ টরচ দিত না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, I am Ripon video, I love you. Ha ha ha. Ripon video কত কোটি টাকার মালিক আজকে সেটা আপনাদেরকে দেখাবো। আজ আমি রয়েছি Netrokona, I am Ripon video তার গ্রামের বাড়িতে চলে আসলাম। এখানেই দেখতে পাচ্ছেন অলমোস্ট যে সে কতটা কোটিপতি আপনারা দেখেন। এটা তো রিপনের যে বাবা বা মা এখানে থাকে?
এখানে থাকে।
আচ্ছা, এই রিপনের বাবা মা কোথায় এখন?
এখন কোথায় গেছে কতক্ষণ আগে বাড়ির ছিল।
আচ্ছা, রিপন তো অনেক কোটিপতি তাই না? এই যে বিল্ডিং ওয়ালা ঘর।
জি জি।
হ্যাঁ আচ্ছা, আপনি তো রিপনের সম্পর্কে আমাকে একটু বলবেন। রিপন তো অনেক কোটিপতি। কোটিপতি তো কোটিপতি তো কারণ হচ্ছে কোটিপতির বাড়ি তো এরকম থাকে। হ্যাঁ, কোটিপতির বাড়ি এরকম থাকে না? কোটিপতির তো গরু গরু থাকে। এই যে এই যে দেখেন তো কোটি টাকার মালিক। একটু আসেন, একটু এদিকে আসেন, আসেন আমি আপনাদেরকে একটু দেখাই। একটা মজার বিষয় হচ্ছে এই যে দেখেন রিপন কত কোটি টাকার মালিক, একটু দেখেন, দেখতে পাচ্ছেন? এ হচ্ছে গিয়া রিপন কোটিপতি। কেন কোটিপতি বললাম এবার আসেন তো আমাকে, আমি এটাই মনে করব, আমি এজ এ একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এটাই বলছি, রিপন কতটা কোটিপতি এটাই হচ্ছে গিয়া তার বাস্তব প্রমাণ। সে যদি কোটিপতি হতো তবে এখানে এসে আমি যেটা জানতে পারলাম, রিপনের ফেসবুক যে পেজ রয়েছে, সে যখন একেবারে অসহায় গরিব, সে খেতে পারতো না, তখন নাকি এই ফেসবুক পেজটি অন্য আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে। রিপন ফেসবুক পেজে কাজ করতেছেন, কিন্তু সেখান থেকে রিপন বেতন হিসাবে কাজ করতেছে। আমরা এই এলাকার লোকজনের কাছ থেকে একটু জানতে পারলাম। এ হচ্ছে গিয়া তার কোটিপতি, আর রিপনের কোটিপতির বোন এখানে কিন্তু রয়েছে। আচ্ছা, রিপন তো কোটিপতি না?
হুম।
কোটিপতির ঘর কি এরকম থাকে?
না না
হ্যাঁ আচ্ছা, রিপনের বাবা মা যে অভিযোগটা করেছে, বাবা মাকে খাবার দিচ্ছে না, তারপরে টাকা পয়সা দিচ্ছে না, এই বিষয়টা কতটুকু সত্য আমাকে বলবেন?
না, এটা রিপনের যথেষ্ট পরিমাণ টাকা পয়সা হের বাবারে দে, মারে দে, বলে কিন্তু এরা এটা সঠিক কথা কইছে না, বুঝছেন?
হুম। আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই সুমাইয়ার সাথে। আজকে রিপন ভিডিওর যে বাবা মা যেখানে বসবাস করছিলেন, আমরা রিপনের ছোট বোনকে পেয়ে যাই, কিন্তু রিপনের ছোট বোনের সাথে আমরা একটু কথা বলতে চাই। রিপন ছেলে হিসাবে কিরকম? গতকালকে একটি ভিডিও ভাইরাল হওয়ার পরে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেয়েছিলাম, মা তুমি এই কাজটা কেন করেছো, সন্তান এবং মা মাকে বুকে জড়িয়ে রীতিমতো রিপন কান্না করে ভেঙে পড়েছে। কিন্তু আজকে রিপনের যে বাড়িতে, যেটা হচ্ছে গিয়া বসত ভিটা, পুরানো একটি বাড়ি, সেখানেই কি আমরা দেখতে পেয়েছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। আচ্ছা, রিপনের তুমি তো বোন তাই না?
জি।
আচ্ছা, রিপনের ভাই বোন কয়জন?
তিনজন, পাঁচজন।
পাঁচজন। রিপন কি বড় না ছোট?
দুই নাম্বার।
দুই নাম্বার। তোমার যে রিপনের যে বড় ভাই আছে সে কি করে?
তার এ কাজ করে।
কি কাজ করে?
এটা আমি বলতে পারি না।
আচ্ছা, তোমার বাবা মা কোথায় এখন?
আমার মা জানি না কোথায়, বাবাও জানি না কোথায়।
মানে তোমাকে বলে যায় না?
না।
তুমি তো মনে হচ্ছে এখানে একটা প্রাথমিক বিদ্যালয় আছে, এখানে লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
ফোরে।
আচ্ছা, রিপনের তো একটা জনপ্রিয় ডায়লগ আছে যে I am Ripon video I love you, এই ডায়লগটা তুমি পারো?
না।
আচ্ছা, রিপন কি তোমার বাবা মাকে অর্থাৎ তোমাদেরকে খরচ টরচ দিত না?
দে।
দেয়। তাহলে মিছা কথা বললো কেন তোমার মায়?
মাঝে মাঝে দে।
হ্যাঁ, মাঝে মাঝে দেয়, মানে সব সময় দিত না?
মাঝে মাঝে। না।
আচ্ছা, রিপন কি ভাইরাল হওয়ার পরে তার গরিমা কি বেড়ে গেছে?
না।
মানে আগের মতোই আছে?
জি।
সবার সাথে মিশতো? ক্যামেরাটা একটু ঘোরান। আচ্ছা, এই এখানে তোমরা রয়েছো, রিপন কি তোমাদের সাথে মিশতো? সবার সাথে একসাথে মিশতো? আচ্ছা, কিছুদিন আগে ফুটবল এনে কি তোমাদের সাথে খেলাধুলা করেছে? আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে স্কুলের ছাত্ররা রয়েছে, সবাই কিন্তু সত্যিটাই বলেছে। আচ্ছা, রিপন রিপনের বিয়ে করেছে?
জি।
রিপনের ছেলে সন্তান কয়জন?
দুইজন।
দুইজন।
একজন ছেলে একজন মেয়ে।
রিপনের একজন ছেলে একজন মেয়ে। বিয়ে করেছে কত বছর হয়েছে সেটা জানো না?
জানি না।
আচ্ছা, ও ছোট মানুষ, ঠিক মতো কথা গুছিয়ে বলতে পারে না। তার মানে হচ্ছে তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। তোমার বড় ভাইয়ের নাম কি?
সুমন।
সুমন। সে সুমন কোথায় এখন?
কুমিল্লা।
কুমিল্লা। সে কি করে বললা?
আমি জানি না কি কাজ।
আমাকে একটু দেখাও দেখি রিপনের ছবি আছে কিনা।
মাঝখানে
এটা রিপনের ছবি। ছবিটি গোলোটা হয়ে গেছে। ছোট্ট একটা রিপন। আর রিপনের সাথে কি এটা রিপনের বাবা? তোম ভাই?
ভাই। আর এটাও ভাই।
এটা ভাই, মানে আরো ক্লিয়ার ছবি আছে। এটা হচ্ছে গিয়ে রিপন, রিপনের ভাই আছে, রিপন আছে, দেখতে পাচ্ছেন। আর এটা কি এই সাদা শার্ট?
আমার ভাই।
এটা তোমার ভাই।
বড় ভাই।
মাঝখানেরটা কে?
আমার ভাই।
এই পাশেরটা?
ভাই। এটা হলো ripon video.
আচ্ছা, তা ripon video এটা। আচ্ছা আচ্ছা, এই এটা হচ্ছে কত বছর? কিন্তু রিপন ভিডিও করে, রাজমিস্ত্রি কাজ করে, কাঠমিস্ত্রি কাজ করে, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। নামাজ পড়ে না? নামাজ পড়ে মুরব্বী?
নামাজ পড়ে।
আচ্ছা, খুবই ভালো লেগেছে। যারা রিপনের ফ্যান ফলোয়ার রয়েছেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এজন্য শুরু থেকে বললাম, কোটিপতির বাড়ির এ হচ্ছে গিয়া বিহাল দশা।
আমার নিচে আমার ওয়াইফের জিজ্ঞাসা যে আপনার ছেলে খরচ দেয়, ও না আমার ওয়াইফে বুঝতে পারে না, এ ঘাস কাটাই যাইতেছিল, ও কইছে যে আমার ছেলেরা আমার কেউই দেখে না, তিনও ছেলেই দেখে না। যে ওর দুস্থ ওইটাই গেছে যে তিনও ছেলেই দেখে না, যে তিনও ছেলেই দেখে। আমার এক ছেলে ভিক্ষা করে, বড় ছেলে অ্যাক্সিডেন্টে, ও দেখে আমারে। আর এই যে আমার ছোট ছেলে, তার দুটো বাচ্চা তো হয়ে গেছে, ও দেখে কম বেশ। আর হে তো তার ইয়ে আছে, তারও তো চলতে হইব। আমার যে বেলা যা পারতেছে পাও ধরে সেলাম করতেছে, রুড়ে গাড়ে যে কিনে আনে, তে আমার তো আর কোনো সমস্যা নাই।
যে ওরা এই কথাটি খালি তুলে নিছে। না হারে পরে তারা আমি হাতে ধরে জিগেছি যে ভাই আমার ছেলের কোনো খারাপ হইব না তো? কয় না কোনো খারাপ হইব না। ওরা নিয়ে এই যে ভাষা মিশাই সব লাগাই দিছে, এটা তো আর আমরা বুঝতে পারি নাই। আমি আইছি ওই দিন সিনচে পুত্তন বাচ্চা বান্ধায় একটা কাশি বান্ধাইছি, দুইটা কাশি বান্ধাইছি, ওইখানে দুই বাড়িতে বান্ধায় আমি ওই আয়া গেছি যে আজকে আজকে আমি এক হাজার টাকা এই ফাড়া বান্ধাইছি, কুতো বান্ধাইছি, এক হাজার টাকা দিব, পাঁচশো দিয়ে দিছে, আর পাঁচশো পরে দিব বলছে। আমি আয়া গেছি। আর একখানে একটা খাসি বান্ধাইছি, ফাড়া বান্ধাইলে আমার একশো টাকা দিছে, আমি লই আয়া গেছি। আইলে আমার পতাকারে আমার পোলা বানে সবাই বলতেছে যে তোমার বাড়িতে কি হয়েছে, তুমি চুরি করে পলাইছো কে, তুমি কি হয়েছে তোমার? যে আমি কই আমি কি পলাই বেড়া বাচ্চা বান্ধাইতাম না তোরা বাড়িতে গিয়া। আমি এই কথাটি বললে পোলা মান ছাত্র মানুষ ওরা লয়ে লয়ে আইতেছি, ওরাও আমার সব সময় আমার লগে চলে, ছাত্র মরলে কি হইব, ওরা আমার লগে চলে, ওরা লয়ে আমি মিললে জিলে আছি। আমার বাড়িতে দিই মিডিয়া ভরা, মিডিয়া আমার আটকাইছে, এখন মিডিয়া আটকাইছে। আমি তো আমি তো আমার ফুতেনে যা করে আমি তো তাই বলবো, আমার ফুতেনে ভালো, খারাপ না, আমার কাছে কোনোদিন খারাপ হয় নাই। আমার যেরকম পারে এরকম দেয়, আমার চলাফেরা আছে, আমি অন চলতে পারতাছি, যে যা দিব তাই তো আমার হয়, আমার তো এটাও লাগে না। ওর মারাও দিহি টিয়া দেয় পঞ্চাশ টিয়া একশো টিয়া, আমারও রোডে গাড়া পাইতেছে, পাও ধরে সালাম করতেছে, ঠ্যাং ধরে সালাম করতেছে। হ্যাঁ মাথার মাঝে নিয়ে মুখ কথা আমার পাও নিয়ে লাগাই দিবে না, পরে ও এমনি ভাবে সালাম করে। হ্যাঁ বিদেশ যাইতেছে দুইবার, আমার একবারে মাটি পরে আমার
কাকা, শুরুতে আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
সালাম। আমি ভালো ছিলাম, আমি ওখানে ভালোই আছি। আমি এক জায়গায় গেছিলাম কাজে, আমি গরু বান্ধাই, বড়ি বান্ধাই, খাসি বান্ধাই, সময় মুরগও বান্ধাই। একটা মুরগ বিশ হাজার টাকা দামের মুরগ আমি বান্ধাই, আমি দুই হাজার টাকার বিনিময়। একটা কুত্তা বান্ধাই পাঁচ হাজার টাকা। এখন একটা কুত্তা বান্ধাই আইছি, একটা ছাগল বান্ধাই আইছি, আমার জোগাল ভাতি আছে, সব আছে, আমি কাজ করে আইছি। ওখান বাড়িতে এই থেকে শুনতেছি যে আমার বাড়ির মাঝে এই যে অনেক কিছু হয়ে গেছে আমার পুতের লইয়া। তো ওর আগের দিন আবার এই যে মিডিয়া আইছি, কি মিডিয়া জানি এটা আপনি জানি না। তো ওরা বলছে আমার দেন আপনারা ছেলে কি করে? আমি কই আমার ছেলে কাঠ মিস্ত্রি কাজ করে। যে আপনার ছেলে কৌতুক কই থেকে পাইলো? যে আমি নিজে শিখাইছি। যে কেমনে শিখাইছেন? যে আমি এই যে আমার গোষ্ঠী লইয়া আমার একটা কৌতুক ছিল ছোট সময়, এই কৌতুকটা আমি কইছি যে বলেন আপনি বলেন কেমনে বলছেন? যে আমি কইছি যে সোনহরার বাড়িত কসমস, সাধুর বাড়িত কাছারি, মধুরে কে দিল মাতবরি? ও হইলো চকিদার মানুষ, ওরা মাতবরি সবাই দিতে পারে। তা আমি ওই কথাটি বলছি না। ওরা আমার ওয়াইফের টেনশন, তারা বলছে যে আপনি ছেলেরা কি দেখে না? আমি হ্যাঁ দেখে, আমারও টাকা পয়সা কিছু কিছু দেয় কম বেশ, আমার যতক্ষণ যেবেলা পারে আমার সমর্থন আছে।
আমি চলতে পারতাছি, আমার তিন ছেলে আছে, দুই মেয়ে আছে, ওরা যেরকম পারে এরকমই তো দিব আমার, এর থেকে বেশি তো দিতে পারবো না।
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন এই রিপন মিয়া দীর্ঘদিন থেকেই নাকি তার মা বাবাকে দেখতেছে না, একই বাড়িতে রাখতেছে না তার মা বাবাকে। বর্তমান সময় সে সেলিব্রিটি হয়ে তার নিজের মা বাবাকে ভুলে গিয়েছে, খাওয়া পোশাক আশাক দিচ্ছে না তার মা বাবাকে, দিনের পর দিন অপমান করতেছে। আর যার কারণেই তার মা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেঁদে কেঁদে কি বলেছে সেটা আপনারা শুনতেই পেলেন। তাছাড়াও রিপন মিয়া যে একটা ভণ্ড সেইটা তো প্রমাণ হলো। সে নিজে বলতেছে সে নাকি বিয়ে করেনি, তার ভাবিকে নিয়ে নাকি সংসার করে। মানে বিষয়টা বুঝতে পারছেন কতটা দুর্নীতি করেছে এই রিপন মিয়া। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।